করা হুঁশিয়ারি দিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস বলেন থানা এলাকায় গাঁদা চাষ করতে দেবেন না জানতে পারলে সব কেটে ধ্বংস করে দেবেন শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী লেফুঙ্গা থানাধীন দেঘলিয়া এলাকায় জঙ্গলের মধ্যে সরকারি জমিতে গড়ে ওঠা গাঁজা বাগানে অভিযান চালিয়ে সফল পায় লেফুঙ্গা থানার পুলিশ এই অভিযানে প্রায় চার হাজার ম্যাচরিটি পর্যায়ের গাঁজা গাছ কেটে ধ্বংস করে এই অভিযান নিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান গোপন সংবাদে ভিত্তিতে এই অভিযান করা হয় এবং তিনি যদি খবর পান ওনার থানা এলাকায় গাঁজা চাষ করা হচ্ছে তাহলে সব কিটি ধ্বংস করে দেবেন এবং লেফুঙ্গা থানার এই গাঁজা বিরোধী অভিযান ধারাবাহিক ভাবে চলছে আগামী দিনেও চলবে আজকে আমি সকাল বলে একটা সিক্রেট ইনফরমেশন পাই জমরের মধ্যে গাঁজা গাছ লাগিয়ে রেখেছে এই খবরটা পাওয়া মাত্র আমি ওইখানে অভিযান চালায় এবং সেখানে গিয়ে যত সমস্ত কাজগুলি একদম ধ্বংস করে কেটে একদম অভিযান আবার ঠিক আগে থেকে শুরু হয়েছে এবং এটা কন্টিনিউ যারা থাকে আমার এরিয়ার মধ্যে কেউ ইলিগেলি এরকম আমি অভিযোগ হ্যাঁ গাদা ডাস্ট প্ল্যান্টেশন করতে পারতো না সব করে শেষ করে দেবো